কয় কেজি হতে পারে ভাইয়া?
পাঙ্গাসের স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে চার থেকে ছয় কেজির মধ্যে। এই সাইজের মাছ খুব ভালো ডিম দেয় এবং এই মাছের থেকে যদি ডিম সংগ্রহ করা হয় এবং সেখান থেকে যে রেনু হয়, সেই রেনু যখন পুকুরে যাবে সেখান থেকে যে পোনা হবে সেগুলো সুস্থ সবল পোনা হয়, কারণ এটা যৌবনের পোনা বলে। একটা মাছ পাঁচ কেজি ওজন, বয়স তিন বছর, that one is very good. একটা মাছ দশ কেজি ওজন, বয়স বারো বছর, that one is not good.
আপনারা দেখছেন নতুন বছরে নতুন পাঙ্গাসের ধানিপোনা। প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের ভিডিওতে দেখছেন সকলের জন্য সুখবর যে দু হাজার চব্বিশ সালের পাঙ্গাস মাছের নতুন ধানিপোনা এসেছে। এটাই হলো ফার্স্ট লট, যেটা এই বছরের সর্বপ্রথম। এটা হলো থাই পাঙ্গাস মাছের রেনু বা ধানিপোনা, যেটাকে আপনারা বুঝে থাকেন, তাই না ভাই?
জি জি জি
এখন হলো আপনার এপ্রিল মাস, এপ্রিল মাসের শুরুতে এই ধানিটা বের হয়েছে।
জি।
আমরা এখনো মনে হয় কাউন্ট করছি কি এটা।
না, এখনো কাউন্ট করিনি।
আর এটা এখন করা হবে চালাই পুকুর, মানে এটা কিন্তু ট্রান্সফার করা হচ্ছে এই পুকুরের থেকে আরেকটা পুকুরে আমাদের।
হ্যাঁ, ওইখানে যে আমরা ফিঙ্গার সাইজ করে আর কি তুলবো
আচ্ছা, সেটা আবার ওই পুকুর থেকে প্রায় বিশ দিন পরে এগুলো আসবে এক একটা আঙ্গুল সাইজের, মানে দুই থেকে তিন ইঞ্চি সাইজ হলে তখন সেটা বাজারে যাবে এবং বাজার থেকে তখন এটা পিস হিসেবে চলে যাবে আপনার কালচার পুকুরে, তাই না?
ক্রেতাদের হাতে, মানে।
তখন ক্রেতাদের হাতে।
হুম।
তো প্রিয় দর্শক, আপনারা যারা পাঙ্গাস চাষি আছেন তারা অনেক ক্ষেত্রে আমাদেরকে জিজ্ঞাসা করেন যে পাঙ্গাসের যে রেনু বা ধানি পোনাগুলো আপনারা ক্রয় করতেছেন এগুলোর মা মাছটা কেমন বা বুড মাছটা কেমন, সেই বিষয়টা একটু তুলে ধরার জন্য। তাই এই পর্যায়ে আপনাদেরকে সেই বিষয়টা আমরা দেখানোর চেষ্টা করছি। আচ্ছা
যখন মাছটার বয়স বেশি হয়ে যায় তখন মাছ বড় হয়।
আচ্ছা
আপনারা জানেন যে যে কোনো যে গাভী বলেন আর ছাগল বলেন, প্রথম দিকে ছোট থাকে তখন বাচ্চা হয়। কারণ মানুষের ক্ষেত্রেও তাই, যখন প্রথম কোনো মেয়ের বিয়ে হয় তখন তার বডি কিন্তু লিকলিকে পাতলা থাকে, তো তখন আপনার তার বাচ্চা বাচ্চা ধারণা হয়। কিন্তু সে যখন আবার চল্লিশ বছর বয়সে হয়ে যায় তখন বডি বালকি হয়ে যায়, তখন আর বাচ্চা দেওয়ার ক্ষমতা থাকে না।
আচ্ছা
মাছের ক্ষেত্রেও ঠিক একই রকম বিষয়, যে একটা মাছ সর্বোচ্চ চার থেকে পাঁচ বছর খুব ভালো ডিম দেয়, তারপরে আর ভালো ডিম হয় না। তখন ওই মাছগুলোকে আউট করে ফেলতে হয়, মানে বাজারে বিক্রি হয়ে যায় খাবার মাছ হিসেবে। সাধারণত এই পাঙ্গাসের স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে চার থেকে ছয় কেজির মধ্যে। এই সাইজের মাছ খুব ভালো ডিম দেয় এবং এই মাছের থেকে যদি ডিম সংগ্রহ করা হয় এবং সেখান থেকে যে রেনু হয়, সেই রেনু যখন পুকুরে যাবে সেখান থেকে যে পোনা হবে সেগুলো সুস্থ সবল পোনা হয়, কারণ এটা যৌবনের পোনা বলে। যদি আট কেজি দশ কেজি যখন মাছ হয়ে যায় তখন সে কিন্তু বাচ্চাগুলো খুব ভালো হয় না। হ্যাঁ, এই হচ্ছে, এই কারণেই আমরা সাধারণত পুকুরে এটা স্ট্যান্ডার্ড আমাদের ওয়েট হচ্ছে চার থেকে ছয় KG, not less than four, not more than six.
আচ্ছা আচ্ছা
এটা আমরা পুকুরে রাখার চেষ্টা করি এবং এটার একটা হিস্ট্রি আছে, খাতাপত্র আছে যে কোন পুকুরে কী সাইজের মাছ আছে। যখনই ফোর ইয়ার্স ক্রস করে যায় তখন এই মাছটা আমরা পুকুর থেকে আর সেল করে দিই। একটা গরুর ফার্স্ট ইস্যু যেরকম দুধ কম হবে, সেকেন্ড থার্ড ইস্যুতে দুধ বেশি হবে। ফোর্থ ইস্যুতে আমরা বলি বুড়ো গায়ের গরু, বাচ্চা।
জি জি।
হ্যাঁ, চারটে পাঁচটা বাচ্চা দেওয়ার পরে ওই ওই গরু আর খুব ভালো ক্যাপাসিটি হয় না বাচ্চাদের। বাচ্চা দিলে দেখবেন ছোট হয়ে যায় বাচ্চা। আমাদের এগুলো হাতে কলমে করতে হচ্ছে দীর্ঘ, কারণ আমি এই কাজ করছি, এই হ্যাচারি করছি প্রায় চল্লিশ বছর, ফর্টি ইয়ার্স, এবং আমি এই পেশার সাথে জড়িত হলো forty six years.
আচ্ছা,
Firstly have to justify that what is the age actually. একটা মাছ পাঁচ কেজি ওজন, বয়স তিন বছর, that one is very good. একটা মাছ দশ কেজি ওজন, বয়স বারো বছর, that one is not good.
আচ্ছা, খুব সুন্দর।
এটা হচ্ছে কথা।
তো ভিউয়ার্স, আপনারা শুনলেন যে কোন ধরনের ব্রুড মাছ থেকে উৎপাদিত পোনাগুলো সুস্থ সবল এবং ভালো হয়। সব ক্ষেত্রে যে বড় মাছ হলেই যে তার থেকে উৎপাদিত রেণু বা পোনাগুলো সুস্থ সবল হবে ঠিক এমনটি নয়, কারণ প্রতিটা প্রাণীরই একটা প্রজননের একটা নির্দিষ্ট বয়স বা সময় আছে। ওই সময়ে ওর থেকে উৎপাদিত পোনা বা ধানি বা যেটাই হোক না কেন সেই পোনাটার মানটা ভালো আসে। আপনারা অনেকেই বলেন যে এই যে বিভিন্ন মাছের যে ধানি পোনাগুলো, এগুলো আপনারা পুকুরে দেওয়ার পরে এগুলো কিভাবে বাঁচাবেন। এ মাছগুলো পুকুরে দেওয়ার পূর্ব শর্ত হলো আপনার পুকুর প্রস্তুত করে নিতে হবে। তা আমরা যেটা দেখাচ্ছি এখন যে বিষয়টা দেখেন, আমরা আগে কিন্তু পুকুর প্রস্তুত করে নিয়েছি। তাই এখন যে ধানি পোনাগুলো আমরা পুকুরে দিচ্ছি, এটা আজকে হলো আপনার এপ্রিল মাসের পাঁচ তারিখ, আগামী ঈদের পর পঁচিশ তারিখে আমরা এই ধানি পোনাগুলো পুকুর থেকে তুলব। তাই এই পোনাগুলো এখন বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন, এই পোনাগুলো এখন কেজিতে আছে পঁচিশ হাজার প্লাস। তাই এটা মাত্র বিশ দিনের মাথায় কিভাবে আড়াইশো লাইনে চলে আসবে সেই বিষয়টা নিয়ে আমাদের পরবর্তী ভিডিও থাকবে। যাই হোক, পুকুর প্রস্তুত এবং পোনা মজুদের পর নিয়মিত দুবেলা খাবার প্রদানের পাশাপাশি যে বিষয়টি সবথেকে বেশি গুরুত্ব দেবেন সেটা হলো নিয়মিত হররা টানা। তার মানে আপনারা যে খাবারটা দিচ্ছেন, খাবারের যে অংশ নিচে পড়ে যাবে তার থেকে যে তৈরি গ্যাস হবে, এই গ্যাসটি হররা টানার মাধ্যমে বের হয়ে আসবে। এতে করে ধানি পোনার শারীরিক বৃদ্ধি ভালো হবে এবং পোনা মিসিং হওয়ার সম্ভাবনা কম থাকবে। আর খাবার হিসেবে প্রাথমিক অবস্থায় সরিষার খোল দুই দিন পচিয়ে পুরো পুকুরে ছিটিয়ে দিতে পারেন। এর থেকে একটি প্লাঙ্কটন তৈরি হবে, যে প্লাঙ্কটন খাবে এই ধানি পোনায়। পরবর্তীতে এর গ্রোথের সাথে সাথে আপনারা বাজারের বিভিন্ন ব্র্যান্ডের যে খাবারগুলো আছে ওইগুলো প্রদান করতে পারেন। পরিশেষে আপনাদেরকে একটা বিষয় অবগত করব, সেটা হলো আপনাদের ভালোবাসার প্রকৃতি ও জনপদে ইউটিউব চ্যানেলের কর্ণধার আমি মোহাম্মদ আরিফুর রহমান। বিভিন্ন সময় বিভিন্ন হ্যাচারি বা খামারিতে যে যেই বিক্রেতাদের প্রতিবেদনগুলো প্রকাশ করি, আপনারা অনেক সময় আমাকে ফোন দিয়ে বলেন যে ভাই অমুক বিক্রেতা আমাকে মাছ কম দিয়েছে, বা অমুক বিক্রেতা আমার টাকা নিয়ে মাছ দিচ্ছে না, বা ওনের চেয়েছি একটা মাছ দিয়েছে আরেকটা মাছ পরিমাণে কম বা বেশি তো হয়ই না। তাই এই ধরনের বিভিন্ন অভিযোগ আসে। তা সেক্ষেত্রে যখন আমাকে অভিযোগগুলো দিয়েছেন, আমি চেষ্টা করেছি যে সেই খামারি বা ব্যক্তির কাছে যে আপনাদের সমস্যাটা সমাধান করার। যখন একান্তই সমাধান করতে পারি নাই, আমি সে ধরনের বিক্রেতাকে চ্যানেল থেকে অপসারণ করেছি বা তাদের ভিডিও ডিলিট করে দিয়েছি। চ্যানেল জেনে বুঝে কখনো কোনো প্রতারকের ভিডিও বা প্রতিবেদন প্রকাশ করে না। আমি প্রতিবেদন করি, তাদের সম্বন্ধে আগে খোঁজ খবর নিয়ে রাখি।
তা ভিউয়ার্স, আপনাদেরকে তারপরেও বলবো, আমি সর্বদা চেষ্টা করি আপনাদের জন্য বিভিন্ন ধরনের তথ্যমূলক ভিডিও এবং খামারিদের কাছে যে প্রতিবেদন প্রকাশ করার। তা আপনারা চেষ্টা করবেন যে সৎ ব্যবসায়ী যারা আছে তাদের কাছ থেকে পোনা কেনার এবং ভালোভাবে সেই পোনার গুণগত মান যাচাই করে তারপরে সেটা সংগ্রহ করার, এবং পরবর্তীতে আপনারা যখন পুকুরে দিবেন আপনারা যেই বিক্রেতা আছে তিনি যেন আপনার সঙ্গে কানেক্টেড থাকে, তাহলে মাছ চাষ সম্পর্কিত বিভিন্ন পরামর্শ তাদের কাছ থেকে নিতে পারবেন। যেহেতু আমার পিছনে যেগুলো দেখছেন যে এখানেও আপনার মাছ সংগ্রহ করা হচ্ছে, তারা কিন্তু অনেক অভিজ্ঞ। পরেও অনেক ক্ষেত্রে হয় কি, দূরে মাছ পাঠাইতে গেলে পরিবহনে অনেক সময় সমস্যা হয়ে থাকে, তা সেটা আপনারাও দেখবেন, বিবেচনা করবেন। আর এদিক থেকে যে সাপোর্টটা পাওয়া যায় যেটা বিক্রেতার কাছ থেকে, যদি সৎ ব্যবসায়ী হয় সে কিন্তু আপনাকে সর্বাত্মক সহায়তা করার চেষ্টা করবে। প্রয়োজনে আপনার যদি মাছ মারা যায় বা পথিমধ্যে কোনো ক্ষতিগ্রস্ত হয়, তারাও কিন্তু কিছুটা শেয়ার করে। আপনাদেরও সেই বিষয়গুলো বোঝার মানে দরকার আছে। তা যা হোক, ভালো থাকবেন আর দোয়া করবেন আমি যেন আপনাদের জন্য আরও ভালো কিছু করতে পারি, আর পাশাপাশি আপনাদের সহযোগিতার জন্য চ্যানেল সর্বাত্মক কাজ করে থাকবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, খোদা হাফেজ।